শিক্ষক ছাত্র সম্পর্ক আরও মজবুত করা এবং পড়ুয়াদের বিদ্যালয়মুখী করে তোলার লক্ষ্যে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় গ্রহণ করল একটি অভিনব উদ্যোগ। বৃহস্পতিবার বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হলো আন্তঃশ্রেণীর শিক্ষক ছাত্র ক্রিকেট টুর্নামেন্ট। বেলা দুপুরে খেলার শুভ সূচনা করেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা। ব্যাট করে খেলার উদ্বোধন করেন তিনি। উপস্থিত ছিলেন কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ ও মনোজ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা, পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস এবং সদস্য অমিত কমল গুহ সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও অতিথিরা। এই ক্রিকেট টুর্নামেন্টে তিনটি ছাত্রদের দল এবং একটি শিক্ষক ও শিক্ষাকর্মীদের দল অংশগ্রহণ করে। সবার মাঝে উৎসাহের অভাব ছিল না। শিক্ষক ও ছাত্রদের একসাথে খেলার এই প্রয়াসে বিদ্যালয় চত্বরে ছিল উৎসবমুখর পরিবেশ। প্রতিটি বলেই ছিল উত্তেজনা, প্রতিটি রানেই ছিল চিৎকার, উল্লাস। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই উদ্যোগে শুধু পড়ুয়ারা নয়, শিক্ষক শিক্ষিকাদের মনোভাবেও ইতিবাচক পরিবর্তন আসবে। বিদ্যালয়কে ভালোবাসার একটি জায়গা হিসেবে তৈরি করতে এমন প্রয়াস। এই বিষয়ে পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস কি বলেছেন শুনব।
আহ, আপনার নাম, আপনি স্কুলে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম দেবোত্তম দাস, আমি কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী স্কুলের প্রেসিডেন্ট পদে আছি।
দেখা যাচ্ছে একটা শিক্ষকদের সাথে ছাত্রদের আহ, খেলা, ক্রিকেট খেলা টুর্নামেন্ট, কি কারণে এই উদ্যোগ নেওয়া?
এটার দুটো কারণ আছে। একটা হচ্ছে পড়াশোনার সাথে সাথে খেলা হচ্ছে একটা বাচ্চাদের, ছাত্রদের একটা অঙ্গ।
এবার ক্লাস অষ্টম এবং নবম শ্রেণীর যৌথ যৌথ যে টিমটি আছে তারা ব্যাট করবে।
খেলাধুলার স্রোতে ফিরিয়ে নিয়ে আসা, বাচ্চাদেরকে, ছাত্রদেরকে স্কুলমুখী করা এবং ছাত্রদের সঙ্গে টিচারদের একটা মিলবন্টন তৈরি করা।
সেকেন্ড ইনিংস শুরু হবে, চারিদিকে প্রস্তুতি চলছে
মোট কয়টি দল অংশ করেছেন? স্টুডেন্ট কয়টি দল এবং শিক্ষকদের কয়টি দল?
এবং মাঠে প্রচুর ছাত্রছাত্রী আছে আমাদের।
স্টুডেন্টদের তিনটে দল আছে, আর শিক্ষক, শিক্ষাকর্মী এবং ম্যানেজিং কমিটি মিলে একটা টিম আছে।
এটা সত্যি খুব ভালো লাগছে দেখে।
কেমন উৎসাহ দেখছেন খেলাধুলার জন্য?
প্রচণ্ড স্টুডেন্টদের এবং শিক্ষক, অশিক মানে শিক্ষাকর্মী এবং ম্যানেজিং কমিটির সবার প্রচণ্ড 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 উৎফালন দেখা যাচ্ছে এর মধ্যে দিয়ে।
শিক্ষকদের সঙ্গে একটা ছাত্রদের আহ, খেলাধুলা, ছাত্ররা সবসময় শিক্ষকদের ভয় পায়, এখানে দাঁড়িয়ে খেলাধুলা।
না, সেই ভীতিটা দূর করার জন্যই তো এটা। তারা যেন বন্ধুত্ব সুলভ মনোবৃত্তি নিয়ে সব কিছু খুলে বলতে পারে, হ্যাঁ, পড়াশোনাকে ভালোবাসতে পারে, খেলাধুলা এবং পড়াশোনায় একসাথে চলতে থাকে এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে, সুস্বাস্থ্যের কথা চিন্তা করে এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
তবে অভিনব এই ক্রিকেট টুর্নামেন্ট শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে সম্পর্ক দৃঢ় করল, পাশাপাশি বিদ্যালয়কে শিক্ষার পাশাপাশি আনন্দের ক্ষেত্র হিসেবেও গড়ে তোলার পথে এটি এক সাহসী পদক্ষেপ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.